চাকরি বছর আমি স্যার আপনার কোন কথা বলছি আপনার বেশি পাঁচটার সময় লাইন আউট হয়েছে আপনার কে হয়েছে না হয়েছে আপনার আমি কি একা আউট হইতে হইবে স্যার ড্রাইভার কাজ আমি করছি কিনা আপনি সেটা দেখেন সব জায়গায় আমি স্যার আমি তো কোনো কোন অন্যায় করিনি স্যার গাড়ির হাওয়া নাই এখন এই হাওয়া নাই এই গাড়ি নিলেও তো আপনি পরে আমার ধরবেন এখন এই বেলা হাওয়া কোথায় পাবেন স্যার বলবেন এমটি আমরা শুনে স্যার এমটি কোন কথা শোনে ঠিক আছে একটা প্রসিডিং খাইছেন আমি কোনদিন আকাম করে খাই স্যার এটা আপনি বললেন কোনদিন প্রমাণ করতে পারবে না বাংলাদেশ কোন পুলিশের সদস্য

ঠিক আছে জি স্যার প্রমাণও করতে গেলে বহুত কিছু প্রমাণ করতে পারবো আমিও স্যার বহুত কিছু প্রমাণ করতে পারবো আমিও বহুত কিছু রেডি করে রাখছি আপনি এই চিন্তা না আমি কোনো অপরাধ করি নাই আপনারা অনেক কথা বলেন যে কথাগুলো সেনাবাহিনী শুনলে সমস্যা আছে হ্যাঁ আপনারা তো পাইতেছে না উনি রিপোর্ট করতেছে ফোনে উনি উনি ব্যাকসাইড দিয়ে বাগান দিয়ে ঢুকছে উনি মূল গিট দিয়ে ঢুকে না আমি সামনের গিডে অপেক্ষা করতেছি আপনার সাথে আমার তিন মাস কথা হইছে হ্যাঁ আমি তো বলতেছি আরেকজন আছে ঠিক আছে দেখবো না ভবিষ্যতে আপনার কাজ স্যার ভবিষ্যতের জন্য আপনি রেডি থাকেন স্যার আপনি আমার ক্ষতি করবেন এইটাই বলছেন আমি এটা আমি আমি আল্লাহর কাছে বিচার দিয়ে রাখবো

গাড়ির আছে গাড়ির টায়ার আছে কোনো কিছু আছে আপনি সমস্ত কিছু বিল বেনাই খাচ্ছেন আবার আপনি বড় কথা পান গাড়ি কত টাকার আপনি কি কি করতেছেন কোথায় কি যাচ্ছেন সব তথ্য আছে ওই কথা কই লাভ নাই আমি ভালোভাবে চাকরি করতেছি আপনি কোনদিন আমাকে শত্রু ভাবেন না আপনি ভুল করতেছেন আপনি কারো কথায় চলবেন আপনি আমাকে করেন কেন আমি দেখেন আমি কয়টা বের এখন গাড়ি যদি টায়ার খারাপ থাকে এটা জবাব আপনাকে আমারই দিতে হবে পরে বলবেন চেঞ্জ করে গাড়ির একটা বসা যায় না সমস্ত সিট ভাঙ্গা কেন এই সিট ভাঙ্গা ঠিক করে না কেন এমটি আপনার দেখার দায়িত্ব নাই গাড়ি আশিকের গাড়ি ড্রাইভার আশিকের গাড়ি গাড়ি তো আগে চলত না আপনি চলত না চলতে পারে এটা আমি বলি বলিনি যে কেন পারে না আমার কথা গাড়ির হাওয়া নাই আপনি তো একটু পরে আমার ধরবেন গাড়ি যদি কোথাও পরিয়ে যায় তখন বলবেন কেন ড্রাইভার তুমি ঠিক করে নেওয়া ড্রাইভার ইয়ারে জিজ্ঞেস করবেন কন্ট্রোলে বলবেন আপনি

অপেক্ষায় থাকেন আল্লাহর কাছে আল্লাহর কাছে চান আপনি নিজে বলেন যে যদি কেউ একটা আমি তো তাহলে টাকা আপনি খাইতেছেন আপনি কোন কার অপটে পয়সা সিগন্যাল পয়সা আপনি কাকে দিচ্ছেন না আল্লাহর গজব অন্যতম আসবে তার উপরে জি নাস্তা 70 টাকা যারা কি খায় দেখেন আপনি দেখেন আপনি দেখেন আমি আপনার সাথে কোন বাড়াবাড়ি করার জন্য কোনো হিসাব করে চলিনায় কোনো স্পির সাথে যা করছেন আমাকে দেখাই দেবেন এই হুমকি আমি নেটে সিডি করে রাখবো এবং আইডি স্যারকে আজকে জানাবো

আপনি আমার ক্ষতি করে দেখেন যদি স্যার আপনি আমা আমি কিছু করতে পারবো না আমি কোন এএসআই কিন্তু আপনি আমার না না আপনি তো আপনি করবেন আমি কারো ভাই পর্যন্ত ক্ষতি করি নাই জান না আপনি করবেন আমারে হুমকি দিতেছেন আপনার এই জন্যই তো আমি আপনার কাজের কারণে হইব আমার কাজের কারণে হইবে না আমি জানি যে আপনি আমার উপরে প্রথম দিন থেকে রেডি যে আমি আইয়া হাজির হইছি সেই দিন আপনি আমারে যা বলতেন আজকে পর্যন্ত সেই কাজগুলাই আপনি আমার সাথে করতেছেন হ্যাঁ হ্যাঁ কি করছি আপনারে

আপনি হিন্দু না আপনার কথাগুলো সম্পূর্ণ কথাগুলো পুলিশ ডিপার্টমেন্টের বিচারে যে কথা হয় সেই ধরনের কথা হয় না আপনার ভিতরে আপনি যদি ঠিকভাবে আপনি যদি ঠিকভাবে বলেন এই জায়গা এই সাবার আসুলিয়া একটা জায়গা কোনো দুর্নীতি হইতে পারে না সমস্ত সমষ্টিতে আপনার জন্য হচ্ছে তাই আপনি নিজেকে নিজে সতর্ক হন স্যার আপনি আল্লাহর কাছে আপনি ভালো হবেন আপনি কোরআন সবাই জানে সবাই জানে ঠিক আছে আমি ভালো আছি আমি ভালো আছি আমার কেউ কিছু করতে পারবে না আল্লাহ আর আমার কেউ কিছু করার ক্ষমতা নাই কারোরই কিছু করে করা পারে আপনি আল্লাহর কাছে খেল রাইখে আপনি বলেন যে 2 টাকা খাইলে তারই মত কবুল হয় আপনি যে কোটি কোটি টাকা খান আপনারই মত কেমনে কবুল হয় আপনি টিভি লইতে এমন কোনো সাইট নেই যে আপনি সাইজ না কইরা চলেন আবার আপনি বারবার কথাও বলেন